আমার হাজার হাজার এই মুহূর্তের দর্শনার্থী, পূজা অনুরাগী, দলমত ধর্মবর্ণ নির্বিশেষে যারা আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের অনুগামী, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে এবং আমার সংবাদ মাধ্যমের ভাইদের উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলবো। গত 4 মাস আগে থেকে, একদম ঠিক 4 মাস আগে থেকে পুলিশ আমাদেরকে বিভিন্নভাবে চিঠি দিয়ে যাতে আমরা পুজোতে ভালোভাবে পুজোটা না করতে পারি তার পরিকল্পনা করেছে। প্রথম চিঠি তারা আমাদের দিয়েছিল, এক সেকেন্ড, পারবে না, একটা চিঠি দিয়েছে, শুধু একটা বেআইনি পুজো হচ্ছে বোধহয় সন্তোষ মিত্র, অথচ তার পারমিশন এই পুলিশ দিয়েছে, কর্পোরেশন দিয়েছে, তার পারমিশন ফায়ার ব্রিগেড দিয়েছে, পিডব্লিউডি সহ ইলেকট্রিক সাপ্লাই তারা দিয়েছে। আমাদের থেকে ইলেকট্রিক সাপ্লাইকে ট্যাক্স পেয়ার আর বোধহয় কোনো বেশি কেউ নেই। তো আমরা এটাই বললাম যে যদি এরম চলতে থাকে তাহলে আমাদের কাছে পুজো বন্ধ করা ছাড়া, কারণ পুজোয় আমি কোনো রিস্ক নেব না, পুলিশ যেমন নেবে না আমরাও নেব না, পুলিশের এই চক্রান্তে আমি পা দেব না। আমাদের সভাপতি আছেন, আমি তার কথাগুলোই কনভে করলাম আপনাদের কাছে। আমি মাননীয় শ্রী তাপস রায় মহাশয়কে অনুরোধ করব তিনিও দু চারটে কথা বলবেন।
সজলদা, আপনাকে আপনাদের ক্লাব কর্তৃপক্ষ কি পুলিশের তরফ থেকে কোনো লিখিত চিঠি দেওয়া হয়েছে?
আমার কিছু আমরা প্রত্যেকটা চিঠির উত্তর দিয়েছি, 4টের মধ্যে 3টে চিঠির উত্তর আমরা দিয়েছি। একই প্রশ্ন বারবার করলে তার উত্তর কিছু হয় না। পুলিশ বলছে রাস্তার দায়িত্ব আমাদের, অথচ সেই পুলিশ বলছে রাস্তায় সিসিটিভি লাগানো দায়িত্ব আমাদের, মানে পুজো কমিটি। আমাদের এই একই কথা, আমরা বলছে 60টা সিসিটিভি দিতে হবে, আমাদের সে ক্ষমতা নেই, আমরা তো সরকারি অনুদান নিইনি, আমরা কোত্থেকে দেবো? আমরা 30-35টা লাগাই, এক্সাক্ট ফিগারটা এর মধ্যেই আছে। আমরা অতগুলো সিসিটিভি দিয়েছি, পুলিশকে তার লিঙ্ক দিয়েছি, পুলিশও দেখতে পাচ্ছে, তারা যেখানে বলেছে সেখানে লাগিয়েছে।
লাইট অ্যান্ড সাউন্ড নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে যেটা বন্ধ করা।
আপনি আমাদের লাইট অ্যান্ড সাউন্ড যেটা আছে সেটা 3 মিনিট চলে, এখান থেকে ওই অবধি হাঁটতে সাধারণভাবে পুজোর মধ্যে 7 থেকে 8 মিনিট লাগে সাধারণভাবে, সেখানে এটা 3 মিনিট মানুষ দুবার দেখতে পাচ্ছে। আর লাইট অ্যান্ড সাউন্ড তো আরো হচ্ছে সারা Kolkata, প্রথমবার তো নয়, বারবারই হয়েছে। এদের শুধু আমাদের শব্দে এদের কানে কি যে ব্যথা আমি বলতে পারব, প্রমাণ আছে আমাদের।
আমাদের যারা এই অপারেশন সিন্দুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে, তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে, মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে। পুলিশ তাদের জিএসটি ডিটেলস চেয়েছে। আমি জানি না এগুলো পুলিশের এখতিয়ারে আছে কিনা। আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে। চলবে? দাঁড়াবো না।
সজল যে কথাগুলো বলল, প্রতিটি সেন্টেন্স বাক্যকে আমি সমর্থন করি এবং আমি সজলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা সকলেই সহমত। আমার কিচ্ছু বলার নেই। এই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি রাজ্যে আমরা বাস করছি।